হ্যালো এভরিওয়ান, প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? আপনাদেরকে শুধু দিনের আলো দেখাই, রাতের আধার দেখাই না। আজকে দেখবেন এত সুন্দর প্রকৃতির দৃশ্য, কত সুন্দর লাইটিং ব্যবস্থা, সবুজ গাছপালা সবুজের মতোই দেখা যাচ্ছে। আসুন আমরা একটি কথা শুনে নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই দেখবেন, না লাগলে ধাক্কা দিয়ে উঠিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। আপনি আমার এই ভিডিওটা দেখেছেন, এই ভিডিওতে নিচে কয়জন আছে লাভ রিয়াক্ট দিবেন এবং রিপ্লেস কমেন্ট করবেন, বন্ধুত্বের হাত বাড়িয়ে দিবেন, একে অন্যের সাথে যুক্ত থাকবেন, তাহলে আপনার পরিবারটি বড় হওয়ার সম্ভাবনা থাকবে। আমি বলতে চাই আপনারা আমাদের পাশে থাকেন, ভালোবাসা নিয়ে যুক্ত থাকেন। এই ফেসবুক থেকে যারা সফলতা অর্জন করতে চান তারা দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আপনাদের সফলতা নিশ্চয় একদিন আসবে, সেই দিনের অপেক্ষায় থাকুন সবাই। ভালোবাসা থাকবে সকলের জন্য। আর এই জায়গাটি দেখাচ্ছি দিনের আলোর চাইতে কত রাতের আলো অনেক সুন্দর, অনেক লাইটিং ব্যবস্থা, অপরূপ দৃশ্য, কি সুন্দর মাশাল্লাহ। কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না। চমৎকার দৃশ্য, মন জুড়ানো। জর্ডানে এত লাইটিং ব্যবস্থা, প্রচুর পরিমাণ কারেন্ট। এখানে কিন্তু কারেন্ট উৎপাদন নিজেরাই করে, কিভাবে? সোলার প্যানেল দিয়ে। বাইরের কোনো রাষ্ট্র থেকে তারা কারেন্ট কিনে আনে না, নিজেদের রাষ্ট্রের কারেন্ট নিজেরাই ইউজ করে। এই যে লাইটগুলো দেখছেন, সাথে সাথে সন্ধ্যা হওয়ার সাথে সাথে জ্বলে উঠছে। সুন্দর পরিবেশ, এত সুন্দর আলো দেখে কার না লাগে ভালো। বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমাদের ভিডিওগুলো দেখবেন, তাহলে আমাদের আরও অনেক ভালো ভিডিও বানানোর আগ্রহ বাড়বে আপনাদের জন্য। আমাদের সকল বন্ধুদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও ছাড়তে চাই, সকলেই দেখবেন। অফিস ছুটি হচ্ছে, আমার প্রিয় বোনেরা যাচ্ছে হাউজে, অনেক পরিশ্রম করলো দিনটি ভরে রাতটি ভরে, পরিশ্রম শেষ, এখন যাবে হাউজে। ভালোবাসা থাকবে সকলের জন্য, সবাই সুন্দর মন্তব্য করবেন অবশ্যই। একটা লং ভিডিও দেওয়া নিয়ম অত্যন্ত জরুরি। মনোরম দৃশ্য, অমায়িক দৃশ্য দেখলে মন জুড়িয়ে যায়। আসলে এই জায়গাটা অনেক সুন্দর, সবুজ শস্য ঘাসপালায় ভরা, কত সুন্দর ভিডিও হচ্ছে মাশাআল্লাহ, চমৎকার। সিরিয়াল রাস্তাঘাট কত সুন্দর পরিষ্কার। কেমন লাগছে প্রিয় বন্ধুরা দেখে? এটা একটা ইপিজেড এলাকা, অনেক সুন্দর পরিবেশ।